ত্যাগ হওয়ার পর আমি নিত্য বস্তুকে গ্রহণ করব এবং গুরু যেইভাবে আমাকে চলতে বলেছে আমি সেইভাবে চলব। গুরুদেবের জন্য একটু ফল আনলাম, একটু বিভিন্ন রকম সবজি বানিয়ে আনলাম, ওটাই গুরু সেবা। বলছে না, ওটাও গুরু সেবা, কিন্তু ওটা মুখ্য গুরু সেবা না, ওটা গৌণ গুরু সেবা। মুখ্য গুরু সেবা কি? গুরুদেব যা বলেছে সেটা করো, তাহলে গুরু খুশি হবে। যারা বিষয় ভোগের পেছনে ছোটে তাদের সাথে সাথে কে ছোটে? পশ্চাতে পশ্চাতে তাদের পেছন পেছন কে ছোটে? পড়াশোনা যদি এরকম হয় তাহলে তো মুশকিল। দুঃখ না, দুঃখ হচ্ছে আরো ডেঞ্জারাস জিনিস। মৃত্যু, তাদের মৃত্যু তাদের পশ্চাতে পশ্চাতে ছোটে। কেন? তারা বিষয় ভোগ করতে এতটাই মেতে যায় যে পেছনে যে যম যে প্রতি মুহূর্তেই তার সাথে সাথে চলছে, সে সেটা ভুলে যায়। কেমন? ভগবান বলতেন, তাহলে ওই বেড়ালের ইঁদুর ধরা দেখেছ? কি করে? ইঁদুরটাকে অনেকক্ষণ ধরে দেখে, দেখে প্রথমেই একটা থাবা মারে জোরে। এই থাবাতেও মোটামুটি হাফ ডেড হয়ে যায়, কিন্তু একবারে খায় না, ওকে মেরে ছেড়ে দেয়। ছেড়ে একটু দূরের থেকে অনেকক্ষণ ওকে দেখে, চুপচাপ দেখতে থাকে। ইঁদুরটা একটু টুকটুক করে আবার যখন প্রাণ খুঁজে পায় যে না শেষ তো হয়নি, তখন এদিক ওদিক দেখে আবার ধীরে ধীরে পালানোর চেষ্টা করে। যেই একটু চেষ্টা করে আবারও গিয়ে কি করে, আরেকটা থাবা দিয়ে আবার সামনে নিয়ে আসে, নিয়ে আবার ছেড়ে দেয়। এই করতে করতে একটা সময় ইঁদুরটা আর পারে না, তখন ছেড়ে দেয়। তখন গিয়ে সে ইঁদুরটাকে খায়। আমাদের হচ্ছে তাই, এই মনে হচ্ছে বেশ ভালো চলছি ভালো চলছি, একটা থাবা দেয়, থাবা দিয়ে আবার মনে করিয়ে দেয় আছি যাইনি। কিন্তু বলছে যে, এবং তাদেরকে কি বলা হচ্ছে? নির্বোধ। একদম পরিষ্কার ভাবে আচার্য শঙ্কর বলছেন যে এরকম ব্যক্তি যারা ভোগের পেছনে ছোটে তাদেরকে কি বলা হচ্ছে? নির্বোধ। কেন? সত্যি তাদের বোধ নেই যে যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। কিন্তু যে বিবেকী পুরুষ, যে বৈরাগ্যবান পুরুষ গুরুর উপদেশ শুনে সে গুরুর মতো করে কাজ করতে থাকে, গুরু যা বলেছে সেই উপদেশ মতো সে কাজ করতে থাকে, চলতে থাকে, সে এই জীবনেই জীবন মুক্ত অবস্থা লাভ করে, মানে মুক্ত হয়ে যায়।
তাই আমাদের কাজটা কি? প্রথম কাজ হচ্ছে বৈরাগ্য। কেন বৈরাগ্য? কিসের জন্য বৈরাগ্য? সমস্ত বিষয়ে দোষ দর্শন করে বৈরাগ্য হবে। কেন বিষয়ে দোষ দর্শন? কোনোটাই স্থায়ী না, কোনোটাই চিরস্থায়ী না। আমরা উপনিষদে, কঠোপনিষদে দেখি যে যমরাজ নচিকেতাকে প্রলুব্ধ করছে, প্রচুর লোভ দেখাচ্ছে, এটা দেব ওটা দেব, এই জগতের সম্রাট করে দেব, যত ইচ্ছা ভোগ করতে পারবে, যেমন ইচ্ছা করতে পারবে। নচিকেতা কি বলছে? যে এগুলো সব আপনারই থাক। কেন? কোনোটাই তো চিরস্থায়ী না। অনেকদিন দীর্ঘস্থায়ী হতে পারি, কিন্তু চিরস্থায়ী তো না, একদিন না একদিন তো শেষ হবে। বলছে হ্যাঁ, সেটা হবে। বলছে তাহলে দরকার নেই, আমাকে সেই আত্মার সম্বন্ধ বলুন। সে বারবার মানা করছে যে জিজ্ঞাসা করো না, এটা জানতে চেয়েও না। আর সেও, এবং তার কিন্তু বয়স কম, ছোট্ট, কিন্তু তখনই তার মধ্যে বিবেক জন্মেছে যে সে বিষয়ে দোষ দর্শন করছে, যা যা দেখছি শুনছি ভোগ করছি সবই ক্ষণস্থায়ী। কেন? এগুলো হবে না, থাকবে না, কোনোটাই থাকবে না। তাই এই বিষয়ে দোষ দর্শন করে বৈরাগ্যবান হতে হবে। এবং এই জন্যই বিচার। এই বৈরাগ্যবান মানে আমি সব ছেড়ে চলে যাব না, ভেতরে ভেতরে আমার ত্যাগ হয়ে যাবে, আমার ভেতরে ভেতরে ত্যাগ হয়ে যাবে। এবং ত্যাগ হওয়ার পর আমি নিত্য বস্তুকে গ্রহণ করব। এবং গুরু যেইভাবে আমাকে চলতে বলেছে আমি সেইভাবে চলব। এবং শাস্ত্র মতে গুরু বাক্য পালনই হচ্ছে যথার্থ গুরু সেবা। আমরা গুরু সেবা বলতে সাধারণত কি বুঝি? গুরুদেবের একটু জামা কাপড় কেচে দিলাম, গুরুদেবের একটু হাত পা টিপে দিলাম, গুরুদেবকে একটু মাসাজ করে দিলাম, গুরুদেবের জন্য একটু ফল আনলাম, একটু বিভিন্ন রকম সবজি বানিয়ে আনলাম, ওটাই গুরু সেবা। বলছে না, ওটাও গুরু সেবা, কিন্তু ওটা মুখ্য গুরু সেবা না, ওটা গৌণ গুরু সেবা। মুখ্য গুরু সেবা কি? গুরুদেব যা বলেছে সেটা করো, তাহলে গুরু খুশি হয়, প্রীত হয়। তাই বলছি গুরুর উপদেশ মতো যে কাজ করে সে, এবং যার মধ্যে এই বৈরাগ্য আছে, সে তার জীবনের যে লক্ষ্য সেটা সে লাভ করে, মানে জীবনমুক্ত অবস্থা সে লাভ করে।